আসসালামু আলাইকুম আমার আপুর এবং ভাইয়েরা, তো আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতন। তো চেষ্টা করব আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করার। তো কি বলবো যে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই প্রবাসী বোনটার পাশেই থাকবেন। তো আমার আপুরা এবং ভাইয়ারা, কারণ হচ্ছে যে প্রত্যেকদিন অনেক কাজ করি, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আর একই জিনিস তারা আপনারা দেখতে যাবেন না, কারণ বিরক্ত বোধ হয়ে যাবেন, যার কারণে আপনারা আমার ভিডিও তেমন একটা দেখেন না। তো কি করব, কারণ এটা হচ্ছে প্রবাস জীবন আর আমার কাজটা হচ্ছে অন্যরকম, কারণ একই কাজ একই জিনিস আমার প্রত্যেক দিন করা পড়ে, তাই চেষ্টা করি যে ভিন্ন কিছু দেখানোর, কিন্তু আমি পারি না ভিন্ন কিছু দেখানোর। তো সেজন্যই তো আজকে যাই দেখাবো আর যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন আজকে আমি কি কি কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আপনার গিয়া সকালবেলা ঘুম থেকে উঠেই না একটা অন্যরকমই আবহাওয়া অনুভব করছি, ভালোই লাগতেছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, তো ভিডিওটা শুরু করে দেই, আপনারা সবাই আমার সাথেই থাকুন। তো দেখেন আমার আপুরা এবং ভাইয়ারা, আমাদের এই বড় সোফার ঘর আসলে কি যে অনেকটাই ময়লা হয়ে রয়েছে। আপনাদেরকে আমি দেখাবো কিভাবে যে সব কিছু লাগানো, তারপরও মনে করেন যে ময়লা হয়ে গেছে। দেখেন এই যে দাগ দিলাম না, দেখতেই পাইতেছেন যে ময়লা ময়লা ভাব। দেখেন এই যে এদিকে দেখেন, এই যে দেখতেই পাইছেন যে দেখেন আমার হাতেও ধুলা, কতটা পরিমাণে ধুলা, লাল ধুলা। তা আসলে কি যে যতই আমি পরিষ্কার করি আর যতই গুছায় রাখি ময়লা হয়ে যায়।
তো এটা হচ্ছে আমার ম্যাডামের বাবার ছবি। তো যাই হোক, আমি এই ঘরের কাজগুলো করি আর এটাই আপনাদের সাথে শেয়ার করি। চেষ্টা করব টুকিটাকি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করার। তো আমার আপুরা এবং ভাইয়ারা আপনারা তো দেখতেই পাইলেন। তো আমি পানি টানি নিয়ে চলে আসলাম। আর আপনার গিয়া প্রথমত আমি এখন এই টেবিলটাকে পরিষ্কার করব। আপনারা অনেকেই হয়তো আমার আগের ভিডিওগুলো দেখছেন যে এই রুমটা আমরা কিভাবে পরিষ্কার করছি আমি আর সেলেবিয়া। তো এই রুমটা পরিষ্কার করার পর আমাদের বাসায় শুধু একবার মেহমান আইছিল, তারপরের থেকে আমাদের এই রুমটা খোলা ছিল। আমি দরজা লাগাই নাই, কারণ এই রুমটা দরজা লাগাইলে আপনার গিয়ে একটা গন্ধ আসে, তো এই জন্য দরজা লাগাই নাই। আর আপনার গিয়া জানালাতে একটু একটু করে ফাঁকা, তো এই জন্য প্রচণ্ড পরিমাণে বাতাস বয় আর ধুলোগুলো আসে। তো এই রুমটা মনে করেন যে সচরাচর আমি 2 সপ্তাহ বা 1 সপ্তাহ পর পর পরিষ্কার করি, কারণ বাসায় মেহমান আসলে আমার এই রুমটা পরিষ্কার করা লাগে তো সাথে সাথে। তো চিন্তা করি যেহেতু মেহমান আসলে পরিষ্কার করা লাগে, তাহলে কেন আর প্রত্যেক দিন পরিষ্কার করব। তো আপনারা অনেকেই জানেন, আমি আমার অনেক আগের ভিডিওতে বলছি যে আমার ম্যাডামের চোখ অপারেশন করছে, তো উনি চলে আসবে। উনি আসলে আপনার গিয়া মেহমান আসবে ওনারে দেখার জন্য, আর সবাই তো এই রুমেই বসবে, এই জন্য আর কি এই রুমটা আমি পরিষ্কার করতেছি। কারণ উনি আসলে আর আমি সময় পাবো না, কারণ কাজ অনেক বেড়ে যাবে। কারণ আপনারা অনেকেই জানেন যে চোখ অপারেশন করলে যে ব্যক্তি চোখ অপারেশন করে সে কাজ করতে পারে না। তো ইনশাল্লাহ আমার আপুরা এবং ভাইয়ারা যদি পারি, যদি কিছু রান্না বান্নার কোনো আয়োজন আমার একলা করা পড়ে বা রান্না বান্না আমার একা করা পড়ে আরবি স্টাইলের খাবার, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যদি আমি একা রান্নাঘরে থাকি। তো যাই হোক আমার আপুরা এবং ভাইয়ারা, যেটা বলতেছি এই রুমটা না কেন এত ময়লা হয় আমি জানি না, কারণ এই বাসাটায় হয়তো বা ভূত আছে, ভূত না থাকলে প্রত্যেক দিন এত কষ্ট করে পরিষ্কার করি, এত কাজ করি, শুধু আপনার গিয়া দেখা যাইতেছে রাতটাই পার হয়। কারণ সকাল থেকে বিকেল পর্যন্ত আমার কাজ করা লাগে, শুধু বাসা পরিষ্কার করতে হয় সকাল থেকে বিকেল পর্যন্ত, তারপরে আমার ম্যাডাম রান্না বান্নার আয়োজন করে। তো শুধু রাত্রে আমরা ঘুমায় গেলে বলতে পারি না যে এত ময়লা কোথা থেকে আসে। সকালে ঘুম থেকে উঠে দেখি যে বাড়ির অবস্থা অনেক খারাপ। তো এরকমই আমার প্রত্যেক দিন চলে। তো আর এক কাজ বারবার আমার কাছেও খারাপ লাগে আপনাদেরকে দেখানোর, কারণ আমি ভিন্ন কিছু দেখাইতে পারি না আপনাদেরকে, এক জিনিসই বারবার দেখাই।
তো এই সোফাগুলো আপনার গিয়ে আমি পরিষ্কার করি আপনার গিয়ে প্রতি সপ্তাহে সাবান আর ডেটল পানি মিক্স করে। কিন্তু আজকে শুধু আপনার গিয়ে আমি যেহেতু কাঠগুলো পরিষ্কার করব, ধুলাটা সরাবো, এই জন্য শুধু আমি ডেটলটা নিয়ে আমি চলে আসি। তো যতটুকু আপনাদেরকে দেখাইতে পারতেছি আলহামদুলিল্লাহ, কারণ আজকে অনেক দিন পরে আমাদের এই বড় সোফার ঘরটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ এই রুমের কাজ করার পর আর মনে করেন যে শরীর সুস্থ থাকে না, কারণ অনেক কাজ করতে হয় আর রুমটা বিশাল বড়, আপনারা অনেকেই হয়তো বুঝতে পারেন, কারণ অনেক অনেক কাজ করা লাগে এই রুমটাতে। আর এতটা পরিমাণে কাজ করি যে মনে করেন যে একটা কথাই আছে জানে করাত নাকি কুড়াল লাগায় কাজ করা লাগে, কারণ অনেকটাই আর কি টাফ হয়ে যায়। আর একবেলা খাবার খাইয়া তো কাজ করি, আসলে কি মেন কথা হচ্ছে যে খাবার, কারণ আমি বাঙালি, ভাত না খাইলে কিন্তু শরীরে জোর পাওয়া যাবে না, কারণ রুটি খাওয়া থাকা লাগে সবসময়, রুটি মাসে 2 দিন ভাত খাওয়া পড়ে, এই জন্য আর কি আমি শরীরে কোনো প্রকার শক্তি পাই না, তো আমি এই জন্যই আর কি অনেক অসুস্থ থাকি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মনে করেন যে আল্লাহর রহমতে ওই পাশটা আমার পরিষ্কার করা হয়ে গেল, আপনার গিয়ে গাবারা দেওয়া হয়ে গেল। আর আমার কাজগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন কাজ, আপনাদের সাথে ভিন্ন কাজই আমি শেয়ার করি। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, যে দেখেন আমার এই রুমটা মোটামুটি এখন পরিষ্কার করা হয়ে গেছে। তো হয়তো অনেকেই বলবেন যে আপু তুমি তো এই পাশের সোফাগুলো পরিষ্কার করলা না, কারণ হচ্ছে যে যতটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে যাবে, তো এই পাশেরটা আমি পরে পরিষ্কার করে নেব। তো আশা করছি আপনাদের ভালোই লাগছে আমার এই ভিডিওটা। তো আমার আপুরা এবং ভাইয়ারা ওই পাশের কাজটা শেষ করে আপনার চলে আসলাম দরজাটা মোছার জন্য, কারণ যেদিন আমার ম্যাডাম আম্মান যাবে সেদিন আমাকে বলে গেছে, sabiha অনেক দিন হয়ে গেছে তুমি দরজা মুছো না। আসলে কি দরজা আমি মুছি, কারণ ওনার চোখে পড়ে না, আর ওনার ভাই বললামই তো পোলাপানের মতন সব কিছু নষ্ট করে। তো হঠাৎই উনি 2 দিন আগে রুমে ঢুকছে, তো দরজাটা এমনভাবে খুলাইছে যে ওনার হাতের ছাপ বয়ে গেছে। আসলে কি কাচের দরজা, হাতের ছাপ, হাত দিয়া ধরলে গ্লাসটা তো ময়লা থাকবেই। তো আমার ম্যাডাম বলতেছে আমি হয়তো ঠিক মতন কাজ কাম করি না এই জন্যই। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা অনেক কথা বলে ফেলি, আমি বকবক করি, আর বকবক করবো না। তা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে দরজা পরিষ্কার করি।
তো আমার আপুর এবং ভাইয়ারা, আপনারা তো দেখতেই পেলেন যে আমার এই পাশের কাচের দরজাটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন শুধু এই যে এই সাইডটাই রয়েছে। আর আপনার গিয়ে যেটা হচ্ছে যে কাচের জিনিস পরিষ্কার করতে গেলে আসলে অনেক কষ্ট লাগে, অনেক হয়রান হয়ে যাওয়া লাগে, কারণ কাচের জিনিস পরিষ্কার করাটা হচ্ছে একটা কঠিন একটা ব্যাপার। কারণ হচ্ছে যেটা যে কাচের জিনিস পরিষ্কার করতে গেলে অনেক সময় ধাপ্পা ধাপ্পা দেখা যায়, তো সেটা তো আপনারা বুঝতেই পারেন, আরাবিয়ানরা পছন্দ করে না, তো ভালোভাবে পরিষ্কার করা লাগে। তো আমি তো আপনার গিয়া পানি পুনি চেঞ্জ করে নিয়ে আসি, আপনারা সেটা আপনাদের সাথে শেয়ার করে নেই। তো সাথে হালকা একটু সাবান দিয়ে নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে যে যেহেতু তয়লাদা মুছবো, তো আপনার গিয়া একটু সাবান দিলে যদি কোনো স্পষ্ট থাকে, হাতের ছাপ থাকে, সেটা পরিষ্কার করা হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার এই দরজাটা পরিষ্কার করা হয়ে গেছে, আশা করছি আপনাদের ভালোই লাগছে। তো আমার আপুর এবং ভাইয়ারা, চলে আসলাম আমাদের এই যে সোফার ঘরে। তা আপনারা এর আগের ভিডিওতে দেখতে পাইছেন যে আমি এই সোফার যত ইয়ে আছে, কাবার আসলো আপনার গিয়ে পর্দা, আলগা পর্দাগুলো আর নিচের কার্পেটটা ধুইছিলাম, তো সেগুলো আল্লাহর রহমতে শুকায় গেছে, রৌদ্র ছিল তো শুকায় গেছে। এই জন্য আর কি যে ই করতেছি এখন জায়গাটা জায়গায় বিছায়া দিব, কারণ যে কোনো মুহূর্তে আর কি আমার ম্যাডামের ফ্যামিলি আত্মীয় স্বজন আসতে পারে, যদি আমার ম্যাডাম চলে আসে, কারণ উনি বলছিল বৃহস্পতিবারে আসবে। তো এখন হয়তো উনি উনার মুড চেঞ্জ করছে। উনি আমার ফোন দিয়ে বললো যে sabiha যাই হোক তুমি দোনোটা সোফার ঘর পরিষ্কার করে রাখো, তো আমার তো চোখ অপারেশন হয়ে গেছে, আমি চলে আসবো। তো এই জন্যই আর কি আমি খুব তাড়াহুড়ো করে আর কি এই ঘরগুলোই পরিষ্কার করতেছি। তো আপনারা দেখলেন বড় সোফার ঘরটা পরিষ্কার করছি। তো এখন হচ্ছে যে কার্পেটগুলো জায়গাটায় জায়গায় রাখবো। হয়তোবা অনেকেই প্রশ্ন করবেন যে আপু কার্পেটের উপরে কার্পেট কেন দিতেছ? তো কার্পেটের উপরে কার্পেট দেওয়ার কারণ হচ্ছে যে এই যে দুই সাইডের যে দুইটা সোফা দেখতেছেন, বিশেষ করে এই জায়গায় হচ্ছে আপনার বেশি মানুষ বসে। তো এই আপনার গিয়ে কার্পেট, ছোট ছোট কার্পেট দেওয়ার আরেকটা কারণ হচ্ছে যে আমার ম্যাডাম যখন এই ঘরের সোফা চেঞ্জ করছে, তো সাথে এই কার্পেটটাও কিনে নিয়েছিল, বড় কার্পেটটা। তো তার এক সপ্তাহ পরেই হচ্ছে যে আমার ম্যাডামের বোনের ছেলে তো সিগারেট খায়, সিগারেটের ছাই ফেলেছে, তো কার্পেটটা অনেক পুড়ে গেছে, জ্বলসে গেছে। আপনার গিয়া শুধু কার্পেট না, আপনার গিয়া সোফার আপনার গিয়া কোর্সেনগুলো পুড়ে ফেলাইছে সিগারেট দিয়া। তো এই জন্যই আর কি আপনার এই কার্পেটগুলো, ছোটো কার্পেটগুলো দেওয়া হয়।
তো আপনার গিয়ে ছোটো কার্পেটগুলো দেওয়া থাকলে মনে করেন যে সিগারেটের ছাইটাই বা আগুন টাগুন যদি পড়ে তাহলে দেখা যাইতেছে পুড়লে উপরের কার্পেটটা পুড়বে আর নিচেরটা পুড়বে না, তো এই জন্যই। তো আপনার গিয়া আর কি বলবো, তো আমি এগুলা যে ধুইছি, তো এটা তো অনেক বড় ছিল, তাই ওয়াশিং মেশিনে একটু সাবান লেগেই আছে, তাই আর কি আবারই করলাম যে পরিষ্কার করলাম, কারণ যখন আমি আয়না ধুইছিলাম তখন দেখলাম যে সাবান দেওয়া সোফা বইরা রয়েছে। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, তা আমার ম্যাডাম খুব সুখী মানুষ, তাই মনে করেন যে উনি সোফার মধ্যে, খালি সোফার মধ্যে বসতে পারে না, উনি বলে ওনার কোমর নাকি ব্যথা করে, তাই উনি যে এটা দিয়ে নেয়। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, তো আর কি বলবো, তো অনেক কথা বলি, আপনার এই sabiha আপুটা অনেক কথা বলে, তো আপনাদের সাথে কথা বললে আমার অনেক ভালো লাগে, মনটা ফ্রেশ থাকে, তাই আমি অনেক কথা বলি। তো আমার আপুরা ভাইয়ারা, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে প্রবাসী বোনটার পাশেই থাকবেন। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আপনারা দেখেন যে আমি এই রুমটা কীভাবে গোছাই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। তো আপনারা দেখতে থাকুন যে আমি কিভাবে আপুরা এবং ভাইয়ারা আপনারা দেখতেই পাইতেছেন যে অনেকক্ষণ সময় ধরে যে এই সোফার সাথে যুদ্ধ করতেছি। তো আলহামদুলিল্লাহ, তো সোফা সুন্দর করে পর্দাটা দেওয়া হয়ে গেল। কারণ হচ্ছে যে এই পর্দাটা এভাবে যদি মুড়ি ভেঙে না দেই তাহলে অনেকটাই খারাপ দেখা যায়, তো এই জন্যই আর কি এভাবে দেওয়া। আর আপনার গিয়ে সৌন্দর্য, সব কিছুতে একটা সৌন্দর্য আছে। আমার ম্যাডাম কিন্তু আগে যখন উনি প্রথমবার এই পর্দাটা দিছিল উনি এইভাবে দেননি, উনি ঝুলায় রাখছিল। তো আমি বুদ্ধি খাটায় যে এইভাবে দিছি, কিন্তু এইভাবে অনেক কষ্ট বেশি, কারণ হাতের নখগুলোতে ব্যথা লাগে। তো আর কি করব, কষ্ট হলেও কাজ করতে হয়, কারণ এটা প্রবাসের বাড়ি। তো প্রবাসের বাড়িতে অনেক কষ্ট, অনেক কাজই থাকে। অনেকে বলেন যে প্রবাসের বাড়িতে এত কষ্ট না করে দেশে চলে আসো। আসলে কি যে কারণটা আর যে কাহিনীটা আমি কেন দেশে যাইতে চাই না, সেটা ইনশাল্লাহ আপনাদেরকে পরের আরেকটা ভিডিওতে আমি বলবো যে কেন আমি দেশে যাইতে চাই না, সেই কারণটাই আপনাদের সকলকে জানাবো। আর হচ্ছে যে অনেক আপুরা আমার জন্য অপেক্ষা করতেছেন যে আমি দেশে যাবো কবে। তো ইনশাল্লাহ আমার ম্যাডাম একটু সুস্থ হলেই আমি চলে যাব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সহি সালামতভাবে আসতে পারি। আর আপনার গিয়া হচ্ছে যে বাংলাদেশে যদিও আমি যাই, আমার একবারে চলে যেতে হবে। তো আমার ম্যাডাম তো একলা বাড়িতে আমার ছুটি দিবে না। তারপরও মনে করেন যে যখন আমার মা অসুস্থ ছিল তো তখন উনি আমাকে ছুটি দিছিল। তো এখন মোটেও সম্ভব না, কারণ ওনার ভাই থাকে এই জায়গায়। তো এই জন্য আর কি মোটেও উনি আমাকে ছুটি দিবে না। উনি বলছে যে sabiha তুমি আমার কাছে থাকো, তোমার জন্য ভালো হবে। আর তুমি যদি চলে যাইতে চাও তাহলে মা তোমার একবারে চলে যাইতে হবে, কারণ তুমি জানো এখন আমি আগের মতন কিন্তু না, সুস্থ না। আর হচ্ছে যে এগুলো বাদাম আপনাদেরকে আমি দেখাইলাম, যে বাদামের কথা আমি আপনাদেরকে বলছিলাম, যেমন ম্যাডাম নিয়ে আসলাম, খুব শরম পাই যে এইখান থেকে আইসা নিয়ে যাব, কারণ ওনারা এখানে বসে থাকে, শরম লাগে। তো যাই হোক আমার আপুরা এবং ভাইয়ারা, আপনারা দেখতেই পাইলেন কি সুন্দর করে আপনার গিয়ে আমি সোফাগুলো গোছাইলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। তো যেটা হচ্ছে আমার ম্যাডাম আমাকে ছুটিতে যাইতে দিবে না, ওনার একই কথা যে sabiha তুমি যাও তাহলে একবারেই চলে যেতে হবে, তুমি যাওয়ার 2 দিন পরে আমি অন্য মানুষ নিয়ে আসব। তো আমি বললাম যে ঠিক আছে আমি একেবারেই চলে যাব, এই কথাই আর কি আমি বলে দিছি। কারণ কত বছর আর প্রবাসের বাড়িতে থাকবো, আমারও তো দেশে যাইতে হবে, আমার মায়ের কবরটাও দেখতে হবে, আমার অনেক ইচ্ছা করতেছে। আর এটা হচ্ছে আপনার গিয়া তুর্কি আর রায়তা, আপনার গিয়া রায়তা বলে নাকি যাই হোক একটা নাম বলে, রায়তার মতনই বলে। তো এটা আমার ম্যাডাম তুর্কিয়া যে সফরে গেছিলো ওইখান থেকে নিয়ে এসেছিলো। তো যাই হোক আমার আপুরা এবং ভাইয়ারা, অনেক কথা বলি, তো এই কথার মাঝে মাঝে না কাজগুলো করি। আর আপনার গিয়া অনেকেই বলবেন যে আপু এটা ছোটোখাটো একটা কাজ, আসলে না, কাজগুলো অনেকটাই কষ্টের। আপনার গিয়া এইভাবে মনে করেন যে কাজ করতে গেলে না অনেকটাই হয়রান হয়ে যাওয়া লাগে। কারণ হচ্ছে যে আমাদের রুমটাতে হিজিবিজি কাজ, আপনারা অনেকে বুঝতে পারেন। কারণ হচ্ছে ওমান, দুবাই, তারপরে সৌদি আরবিয়া, এগুলো সুন্দর সুন্দর বাসা, কারণ বিশাল বড় বড় বাসা, মনে করেন যে জায়গা অনেক থাকে আর জিনিসপত্র অনেক কমই থাকে। তো ওই সমস্ত বাড়িতে কাজ করে অনেকটাই সুখ থাকে, কারণ বাসা বড়, ভিডিও করে অশান্তি। কিন্তু দেখেন যে আমাদের এই জায়গাটা, আমি যে বাড়িতে থাকি, এটা হচ্ছে হিজিবিজি একটা বাসা, জিনিসপত্র অনেক, আর বিশেষ করে অনেক সোফা।
তো এইখানে মনে করেন যে ভিডিও করে তেমন একটা সুখ নাই। আর হচ্ছে যে কাজ করতে গেলে মনে করেন যে মন লাগায় কাজ করতে হয়, কারণ কাজই হচ্ছে যে আমি যদি কাজটা সুন্দর করে না করি তাহলে দেখা যাইতেছে আমার ম্যাডাম রাগ করবে। এটা সবার ক্ষেত্রে সব ম্যাডামই রাগ করবে। তো এই জন্য মনোযোগ দিয়ে কাজ করতে হয়, এক কাজের বারবার দেখতে হয় যে ঠিক করলাম কি না। তো এই জন্যই মনে করেন যে প্রবাসের বাড়িতে 7টা বছর ধরে রয়েছি, তারপর আমার ম্যাডাম আমার যাইতে দিতে চায় না, কারণ উনি আমাকে অনেক বিশ্বাস করে। আর যদি আমাকে বিশ্বাস নাই করতো তাহলে দেখেন এত বড় বাড়িটা আমার উপরে ছাইটা দিয়ে গেত না। আর আপনারা অনেক অনেক ভিডিওতে দেখছেন যে ওনার রুমটাও খোলা হয়ে যায়। আসলে কি আমি এটা পছন্দ করি না, কারণ ওনার খাজানাতে মনে করেন যে টাকা পয়সা সোনা গহনা থাকে, মানুষের মন কখন কি হয়ে যায় বলা যায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার আপুরা ভাইয়ার আমার এই রুমটা গোছানো হয়ে গেছে, আর আমিও অনেকটাই হয়রান হয়ে গেছি। তো আমার আপুরা এবং ভাইয়ারা আপনারা তো দেখতেই পাইলেন যে কত কাজ করলাম। আসলে কি দুইটা সোফার ঘর পরিষ্কার করতে গিয়েই না অনেক হয়রান হয়ে গেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি। আসলে কি কাজগুলো অনেক ভারী, হয়তো আপনারা বুঝতে পারেন, হয়তো আপনারা এটাই ভাবেন যে কাজগুলো হয়তো সিম্পল এবং পাতলা, আসলে না, কাজগুলো অনেক অনেক ভারী, কাজগুলো অনেকটাই আর কি পরিশ্রমের একটা কাজ। আপনার গিয়ে আমাদের বড় সোফার ঘরটা যখন পরিষ্কার করলাম তখন তো আলহামদুলিল্লাহ কি করলাম যে শুধু গাবারাগুলোই মুছে আসলাম আর দরজাটা পরিষ্কার করলাম। আর এই সোফার ঘরে তো আপনারা এর আগের ভিডিওতে দেখতে পেয়েছেন যে আমি কেঞ্চি দিছি মেশিনে আর সব কিছু উঠাইয়া ধুইতে দিছিলাম, তো আজকে সেগুলোই রিটার্ন ব্যাক করাইলাম। তো এইগুলোই আর কি করতে গিয়ে অনেক সময় লেগে গেছে। আর এই ভিডিওটা যদি কাটছাট করে আপনাদেরকে দেখাই তাহলে ভিডিওর সৌন্দর্যই রইল না। তো এমনিতে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে আমার আপুরা এবং ভাইয়ারা, আর অনেকটাই ক্লান্ত হয়ে গেছি কারণ গতকালকেতে না খাওয়া, কারণ সেদিন যে আলু ভর্তা ডাল রান্না করছিলাম যে বুধবার দিন, তো সেইগুলোই আর কি আপনার গিয়ে শুক্রবার পর্যন্ত খাইছি। আর শনিবারে তো আপনার গিয়ে শর্মা নিয়ে আইছি, সেটা আর আমার খাওয়া হয় নাই, কারণ আমি যখন দোকান থেকে খাবার নিয়ে আইছি তারপরে আপনার গিয়ে আমার ম্যাডামের ভাই চলে আইছে। তো মনে করেন যে আমি আলু ভাজা আর 4 পিস শর্মা খাইছে, ওইখান থেকে আমার ম্যাডামের ভাই খাইছে। তো এই জন্য রাত্রে আর কোনো খাবার, রাত্রে খাওয়া পড়ে নাই, কিন্তু খিদা ছিল, কিন্তু গত রাত্রে খাওয়ার অনেক ইচ্ছা ছিল কিন্তু খাইতে পারি নাই, কারণ খাবার কিছুই ছিল না, এমনকি রুটিও ছিল না, ডিমও ছিল না, সেগুলো আনছি পরে, কিন্তু আর খাওয়ার ইচ্ছা ছিল না। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে এই প্রবাসী বোনটার পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হবে নতুন আরেকটা ব্লগ ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।